হতে চাই শিক্ষক, শিক্ষার আলো ছড়াতে, তাই করি কোর্স ভোলা চারুকলাতে। সুপ্রিয় ভোলাবাসী, আসসালামু আলাইকুম। আপনাদের শিক্ষক হওয়ার স্বপ্নকে বাস্তবে রূপ দিতে ভোলা সদরে চালু হয়েছে ভোলা চারুকলা এন্ড কম্পিউটার ইনস্টিটিউট, ভোলা সদর, ভোলা। ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। ভোলা চারুকলা এন্ড কম্পিউটার ইনস্টিটিউটে 2026 সেশনে ভর্তি চলছে। আমাদের বিশেষ কোর্সসমূহ: চারু ও কারুকলা, ফাইন আর্টস, কম্পিউটার তথ্য ও যোগাযোগ প্রযুক্তি, আইসিটি, শারীরিক শিক্ষা, ফিজিক্যাল এডুকেশন, বিপিএড। ভর্তির যোগ্যতা: যেই কোনো বিষয়ে অনার্স ডিগ্রি অথবা মাদ্রাসা বোর্ড থেকে ফাজিল সম্পন্ন সকল শিক্ষার্থীরা ভর্তি হতে পারবেন। উন্মুক্ত বিশ্ববিদ্যালয় হতে সমমান পাশ হলে কোর্স করতে পারবেন। আপনি কি শিক্ষক হতে চান? এমপিওভুক্ত প্রতিষ্ঠান, মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, কলেজ ও মাদ্রাসা সহ সকল প্রতিষ্ঠানে শিক্ষক হওয়ার সুবর্ণ সুযোগ রয়েছে। আমাদের সুবিধাসমূহ: একটি কোর্স করেই শিক্ষক হওয়ার সুযোগ, অনলাইন এবং সরাসরি ক্লাসের ব্যবস্থা, চাকরিজীবীদের জন্য বিশেষ ক্লাসের ব্যবস্থা, উন্নত যন্ত্রপাতি সহ চারুকলা ল্যাব, উন্নত কম্পিউটার সহ কম্পিউটার ল্যাব, শীট থেকে পরীক্ষার প্রস্তুতি নেওয়ার সুবিধা রয়েছে। ফিজিক্যাল এডুকেশন, বিপিএড বিষয়ে পর্যাপ্ত প্র্যাকটিক্যাল ক্লাস ও সুন্দর মনোরম পরিবেশে শিক্ষার সুব্যবস্থা। ভর্তি প্রক্রিয়া চলমান। জানুয়ারি ডিসেম্বর 2026 সেশনে ভর্তি হতে আজই যোগাযোগ করুন। আমাদের আসন অত্যন্ত সীমিত। আপনার ভর্তি আজই নিশ্চিত করুন। আমাদের যোগাযোগের ঠিকানা: চারুকলা এন্ড কম্পিউটার ইনস্টিটিউট, ইলিশা সড়ক, ভোলা সদর, ভোলা। আঞ্চলিক যোগাযোগের মাধ্যম: Mizan computer and graphics training centre, Ilisha junction বাজার, ভোলা সদর, ভোলা। যোগাযোগ: Abdul Jalil sir, 01911104060। Mohammad Mizanur Rahman sir, 01887।
549222। আপনার শিক্ষক হওয়ার স্বপ্নকে বাস্তবে রূপ দিতে আজই চলে আসুন ভোলা চারুকলা এন্ড কম্পিউটার ইনস্টিটিউট, ইলিশা সড়ক, ভোলা সদর, ভোলা।